শিমুল ফুলের ভিডিও দেখতে দেখতে কি আমার ভিউয়ার্সরা ক্লান্ত হয়ে গেছে? ক্লান্ত হওয়ার কিছু নাই, এখন সিজন শিমুল ফুলের এবং যখন চোখে যেটা আমার শিমুল ফুল চোখে পড়ে আমি সেটাই ভিডিও করি, ছবি তুলি। আসলে কি বলবো যে একা থাকতে আমার বেশ ভালো লাগে এবং একা থাকলে মানুষ সবসময় প্রকৃতির সান্নিধ্যে থাকতে পছন্দ করে, প্রকৃতির সান্নিধ্যে যেতে ভালোবাসে। আর একটু কষ্ট করে যদি নিজেকে একা মানিয়ে নেওয়া যায় না, তাহলে কিন্তু এক মানে আপনার লাইফটা অনেক সুন্দর হবে। অনেকে বলে যে আহ একা থাকো, এটা বিয়ে শাদী করো, এটা করো, এটা করো, সেটা করো, অনেক পরামর্শ দেয়। কিন্তু দেখবেন এক একজনের কাছে এক এক রকম পরামর্শ তো পাবেন, এবং যার সাথে আপনি একটু ভালোভাবে মিশতে যাবেন তার সাথেই পরামর্শটা মানে সে আপনাকে পেয়ে বসবে এবং পরামর্শটা আপনাকে দিতে থাকবে। জগতে এত পরামর্শ পাবেন, এত পরামর্শ যে আপনার যে ডিসিশন সেটা একটা সময় আপনি হারিয়ে ফেলবেন। কাজে নিজের ডিসিশন সবসময় নিজেকেই নিতে হবে। হ্যাঁ, আপনি পরামর্শ নেন, আপনি তাদের কাছ থেকে পরামর্শ নেন যারা মানে আপনি যারা এটা সম্পর্কে ভুক্তভোগী বা যারা এর ভিতর দিয়ে যাচ্ছে, আপনি তাদের কাছ থেকে পরামর্শ নেন। কিন্তু তাদের কাছ থেকে পরামর্শ নিলে দেখবেন যে তারা তারা যেভাবে লিড করতেছে, লাইফ লিড করতেছে, পরামর্শটা তাদের সাথে সেভাবে হবে। মানে আপনি যদি কারোর কাছে বলেন যে আমি একা থাকতে চাই, যে একা থাকে তার কাছে আপনি যাবেন, তার কাছে পরামর্শ চাবেন, দেখবেন তার মতো করে সে পরামর্শ দিচ্ছে। কাজে এমন কাছের মানুষকে বা এমন একজন ভালো মানুষের কাছে যেতে হবে, পরামর্শ চেতে হবে, চাইতে হবে যেন সে মানে তার পরামর্শটা যেন আপনার কাজে লাগে। আর দিন শেষে আসলে আহ নিজের মতোই থাকতে হয়, নিজেকেই ভালোবাসতে হয় এবং নিজের সিদ্ধান্তটা নিজেকেই নিতে হয়, এটাই হচ্ছে বড় কথা। তো টায়ার্ড হবেন না শিমুল ফুল দেখতে দেখতে। এখন সিজন শিমুল ফুলের, এই জন্য শিমুল ফুলের আহ ভিডিওটা আমি বেশি করি। যেহেতু আমি তেমন কোনো কোথাও যাই না, শহরের কাছে কুলেই যে সব জায়গাতে আসলে আহ প্রকৃতি ভালো প্রকৃতি সান্নিধ্য পাওয়া যায় আমি সেখানেই ছুটে চলি। তো ভিউয়ার্স, আবারও শিমুল ফুলের শুভকামনা থাকলো, শুভেচ্ছা থাকলো। এবং শুধু ঘাটিনা ব্রিজ না, আমাদের এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা একদম মালেক মোড়ের কাছেই, একদম কাছেই বিশাল এবং রেল লাইনের মধ্যে সুন্দর জায়গা এবং বিশাল শিমুল ফুল গাছ, দেখতে খুব ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আর একটা কথা হলো যে হ্যাঁ, হতাশ হওয়া যাবে না, যে কোনো কাজে আমরা আসলে হতাশ হয়ে পড়ছি, ফেসবুকের অনেক কাজে হতাশ হয়ে পড়ছি, হতাশ হওয়া যাবে না, হতাশার মধ্যে থাকতে হবে, আহ বাঁচতে হবে, এটাই হচ্ছে বড় কথা। সবাই ভালো থাকবেন, টাটা।